আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কিছুদিন আগে আমরা একটা ভিডিও করেছিলাম Coffee Address কোম্পানি কফি শপের ভিসা নিয়ে। তো হচ্ছে এটা ডেলিগেটটা হচ্ছে পিছানোর কারণেই হচ্ছে আপনাদেরকে আমরা ডেটটি জানাতে পারিনি। তবে এই মুহূর্তে ডেলিগেটটি ফাইনাল ইন্টারভিউ করাবেন হচ্ছে 27 এবং 28শে অক্টোবর। যারা Coffee Address বা কফি শপে ডেলিগেট দিতে আগ্রহী আপনারা চাইলে এটা ইন্টারভিউ করতে পারেন। তবে এটার কিছু রেস্ট্রিকশন আছে, একটি পদে লোক নিয়োগ প্রদান করা হবে, সেটা হচ্ছে কফি মেকার বা হচ্ছে বারেস্তা। বেসিক বেতন হচ্ছে 1500, 300 রিয়াল দিবে, খাবার বাসস্থান ফ্রি, বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে, ডিউটি 9 ঘন্টা, 1 ঘন্টা রেস্ট পাবেন, ওভারটাইমের সুব্যবস্থা আছে। আপনার যেটা করতে হবে, যারা এখনও কফি এই বা হচ্ছে বারেস্তা যাদের বেসিক নলেজ নাই, তারা হচ্ছে যেই কোনো আপনার নিকটবর্তী যে কোনো একটা কফি শপ বা হচ্ছে একটা বারেস্তার দোকানে আপনারা হচ্ছে একটা শেপের মাধ্যমে যিনি কাজ জানেন তার কাছ থেকে 2 দিন একটা ট্রায়াল নিতে পারেন, বা হচ্ছে সেক্ষেত্রে আপনার অনেক বেশি উপকার হবে। তো এটা কিন্তু 2 দিন যদি আপনি প্রশিক্ষণ নেন তো আপনাদেরকে ফ্রি শিখাবে না, অবশ্যই 3-4 হাজার টাকা তাদেরকে দিতে হবে। যদিও 3-4 হাজার টাকা গেলেও কিন্তু আপনি যদি একটু মোটামুটি শিখে আসতে পারেন তাহলে আপনার ইন্টারভিউটি সহজ হবে। আর এটা আরেকটু কথা বলে রাখি, এটা কিন্তু মোটামুটি ভালো ইংরেজি জানতে হবে। যাদের ইংরেজিটি ভালো শুধুমাত্র তারাই হচ্ছে ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারেন, মোটামুটি ইংরেজিটা ভালো থাকতে হবে। আর আরেকটা সুখবর হচ্ছে এই বিষয়ে কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগছে না, তাকামুল লাগবে না সেক্ষেত্রে। এবং এটা হচ্ছে সরাসরি একটি কোম্পানি, সরাসরি কোম্পানিতেই এবং ভিসা সরাসরি কোম্পানির নামেই কিন্তু ভিসা ইস্যু হবে। তো হচ্ছে যাদের ইংরেজি ভালো, আপনারা ভালো বা হচ্ছে ইনডোরের কাজ খুঁজছেন, এটা হতে পারে আপনার জন্য সুইটেবল একটি কোম্পানি এবং উচ্চ বেতন। আপনি বেসিক যদি 1500 এবং 300 রিয়াল যদি খাবার হয় 1800 হয়ে থাকে, ওভারটাইম সহকারে আপনার মোটামুটি একদম উচ্চ একটি স্যালারি চলে আসবে। সেটা হচ্ছে 1 লাখ, 1 লাখের কাছাকাছি একটি স্যালারি আপনি তোলা আসলে এটা সম্ভব এই কোম্পানিতে। তো সেই ক্ষেত্রে দেরি না করে যাদের কাজ মোটামুটি জানা আছে তাদের তো welcome, আর যাদের কাজ জানা নেই আপনারা একটু কাজটা শিখে নিতে পারেন। তো হচ্ছে আবারও বলছি, ইন্টারভিউ ডেট হচ্ছে 28 এবং 27 এবং 28 তারিখ, 28 অক্টোবর, আর অল্প কদিন বাকি আছে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের 8-এ, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, আরএল 2316। আল্লাহ হাফেজ।